ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে যে PCOD, বুঝতে পেরেছেন বোনেরা? তো PCOD হলে কি হবে? বাচ্চা হবে না, মাসিক হবে না, বাচ্চা কোত্থেকে আসবে? এখন একটা মেয়ের বাচ্চা হয় না, বিয়ে হয়েছে বারো বছর, তো বোঝেন মেয়েটার মানসিক অবস্থা কেমন। আর বিয়েটা যে এতদিন টিকে আছে সেটা তো একটা মিরাকলের মতো। আর প্রতিদিনই জামাই ইশারা ইঙ্গিতে বুঝায়, আসলে বাবা মা তো বুঝায় আমারে, বিয়া তো করতে কয়, আসলে আমি তো তোমারে ভালোবাসি, বিয়া তো করুম না। তো এই কথা বলার মানেই তো ওইটা। হ্যাঁ ইচ্ছা আছে, কিন্তু বললো আর একটা কইতে আছে, আসলে হ্যাঁ তলে তলে নিজেও চায়, কথা বুঝেন নাই? তো তাহলে এই মেয়েটার অনেক মানসিক অশান্তি হবে। তো এখন তার ঘুম হবে, তার কি হজম হবে? চিন্তায় তার প্রেশার বাড়বে না, চিন্তায় তার diabetes বাড়বে না, বলেন? আর ওই যে কষ্টগুলো, এগুলো তো আসলে কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, ওটা তো সেই যে ভোগ করে ও ছাড়া বুঝবে না কেউ। কিন্তু ওই যে ইনসুলিন রেজিস্ট্যান্স ভালো হয়ে গেলে বিলিভ মি, ওর সব ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। Zero nine six seven eight two four two four zero four এই নম্বরে ফোন করলে আপনারা এখানে চলে আসতে পারবেন এবং ডাক্তার দেখানো বিনামূল্যে, পুষ্টিবিদের পরামর্শ বিনামূল্যে এবং জিমের পরামর্শ বিনামূল্যে, সব আমরা আপনাকে হাতে কলমে শিখিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এগুলো কোনো টাকা পয়সা লাগবে না। Zero nine six seven eight two four two four zero four এই নম্বরে ফোন করলে আপনারা সরাসরি এখানে এসে এই সেবাগুলো নিতে পারবেন।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।